আজকে আমি ঘুরতে ঘুরতে গিয়েছিলাম পায়রা সমুদ্র বন্দর, যেখানে সৌন্দর্য দেখলে আপনার মন ভালো হয়ে যাবে অবশ্যই, যতই আপনার মন খারাপ থাকুক না কেন। তো এখানে যাওয়ার পর যা যা দেখতে পেলাম সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো এই পথ থেকেই কিন্তু যেতে হয় পায়রা সমুদ্র বন্দর। যেতে যেতে দেখেন চতুর্দিকে কি সুন্দর দৃশ্য, গ্রামীণ পরিবেশ দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো যাওয়ার পর এই যে একটা ইটের রাস্তা, এটাই হচ্ছে পায়রা বন্দরের মেইন গেট বলা যায়। তো এখান থেকে যাওয়ার পর আমরা গেটের ভিতর থেকে প্রবেশ করব। গ্রামের মানুষ দেখেন এখানে গরুকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসে। এই যে গেট, গেটের পাশে হচ্ছে একটা সুন্দর একটা মসজিদ নির্মাণ হচ্ছে। তো এইখান থেকে যে মসজিদটা দেখা যাচ্ছে এটা দেখতে খুবই সুন্দর, যখন কমপ্লিট হবে তখন আপনার মন ভালো হয়ে যাবে দেখে। আর এখান থেকে হচ্ছে কাস্টমস ক্লিয়ারেন্স হবে যেই গেট, সেই গেট। তো আমরা যেতে যেতে আরো ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর আমরা দেখতে পেলাম আরো কিছু সুন্দর জিনিস, সেটা হচ্ছে সমুদ্রের যে মোহনা, যেখান থেকে হচ্ছে আপনার জাহাজগুলো আসবে এবং যেখান থেকে হচ্ছে জাহাজগুলো থেকে মালামাল হচ্ছে বহন করা হবে সেই প্লেসে। চতুর্দিকের সৌন্দর্য দেখেই আমার মন ভরে গেছে, কারণ এখানে চতুর্দিকে সবুজ দৃশ্য, কি সুন্দর আকাশ এবং পাশেই হচ্ছে সমুদ্রের মোহনা। তাহলে বলেন কারই না মন ভালো হয়ে। তো এই আসার পর দেখেন সেই সমুদ্রের মোহনা, যেখানে আসলে জাহাজগুলো দাঁড়াবে সেই স্পটেই কিন্তু আমরা আসছি। কিন্তু আমাদেরকে ভিতরে ঢুকতে দেয় নাই, তো যার কারণে আমরা কি করব, তো ওখান থেকে আমরা একটু অন্য পাশে গেলাম। তো দেখেন চতুর্দিকে যখন এই কাশবনটা যখন এই সময় আসবে কাশফুলের, তখন কত সুন্দর লাগবে। এই যে দেখেন একদম খুব সুন্দর একটা গ্রাম্য রাস্তা যেতেছিলাম, তো দেখলাম যে এক লোক এখানে নৌকা তৈরি করছে। তো যারা জেলে, ওখানে অনেক মানুষজন জেলে আছে যারা মাছ ধরেই তাদের জীবিকা নির্বাহ করে। আর রাস্তাটা দেখেন একদম কাদামাখা রাস্তা, গ্রামের মেঠো পথের মতো। এক পাশে হচ্ছে সমুদ্রের মোহনা, অন্য পাশে হচ্ছে গ্রাম্য দৃশ্য। এর থেকে সুন্দর জায়গা আর কি হতে পারে? এখানে নেই কোনো।
কিসের কক্সবাজার, কিসের কুয়াকাটা, কিসের নিদ্রার চর, হ্যাঁ কোথায় যাবেন? মানুষ আসলে ঘুরতে যায় কেন? নিজের মনের তৃপ্তি, মন হালকা করার জন্য, মানসিক শান্তির জন্য, ঠিক আছে? তো এই যে দৃশ্য, আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এরকমের সৌন্দর্য জায়গা কিন্তু খুঁজে বের করাটাও টাফ। আমি আসলে আমার কর্মক্ষেত্রের জন্য সারাদিনই ঘোরাফেরা করি, বলা যায় মাসের মধ্যে 20-22 দিনই ঘোরাফেরার উপরেই থাকে, কারণ বিভিন্ন জায়গায় যাই, রাতে বিরাতে দিনে। কিন্তু কিছু কিছু জায়গা আসলে এত সুন্দর যেটা আসলে বলার মতো না। এটা হচ্ছে আমাদের কলাপাড়ায় অবস্থিত বালিয়াতলির ভিতরে হচ্ছে পায়রা পোর্ট যেটাকে বলে, সেই পায়রা পোর্টের যে জায়গা এটা। এই যে রাস্তাটা দেখেন, কিছুদিন পরে এই রাস্তাটা কিন্তু পাকা হয়ে যাবে। আপনি যে কক্সবাজার যাইয়া যে আপনার মেরিন ড্রাইভের যে ফিল, তার থেকেও বেশি ফিল পাবেন এই জায়গাটায়। পাশে ব্লক দেওয়া হয়েছে, ঠিক আছে? এদিকে কিন্তু সমুদ্রের মোহনা, এখান থেকে এদিকে হয়েছে আপনার কুয়াকাটা।